2020-21 আর্থিক বছরে মনরেগা প্রকল্পে রাস্তা তৈরির জন্য বোর্ড পড়েছে 3 বছর আগে, এখনো তৈরি হয়নি রাস্তা। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ১০০ দিনের কাজের টাকা বঞ্চনার অভিযোগে শাসক বিরোধী তরজা, সমস্যায় সাধারণ। ঘটনা পাত্রসায়ের থানার ঘোড়াডাঙ্গার। বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঘোড়াডাঙ্গায় মেন রাস্তা থেকে গ্রামের ভেতরে যাওয়ার জন্য রয়েছে প্রায় ২০০ মিটার একটি মাটির রাস্তা। বর্ষার সময় এক হাঁটু কাদা হয়ে থাকে এই রাস্তার ওপর। চরম সমস্যায় পড়তে হয় গ্রামের সাধারণ মানুষকে। বারংবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানানোর পর ২০২০-২১ অর্থবর্ষে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওই সময় মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পে এলাকায় কংক্রিটের রাস্তার জন্য ১,৮২,৩০৬ টাকা বরাদ্দ করা হয়। কাজের জন্য এলাকায় একটি বোর্ডও লাগানো হয়। ৩ বছর পেরিয়ে যাওয়ার পরে আজ এইমাত্র ২০০ মিটার রাস্তা কংক্রিটের হয়নি। চরম সমস্যায় রয়েছে এলাকার মানুষজন। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, ওই রাস্তা তৈরির জন্য সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণের পর কেন্দ্রীয় সরকার ওই প্রকল্পের টাকা আটকে দেয়, বাংলার সাথে বঞ্চনা করে, তাই এই রাস্তা তৈরি করা সম্ভব হয়নি। শুধু নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে নয়, এই সমস্যা গোটা রাজ্যেই রয়েছে। শুধুমাত্র কেন্দ্র সরকারের জন্য এই রাস্তা তৈরি করা সম্ভব হয়নি। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে অবশ্যই দেখা হবে ওই কাজটি কিভাবে করা যায়। সমগ্র বিষয় নিয়ে স্থানীয় তথা সোনামুখীর বিজেপি বিধায়ক দীপাকর ঘরামি কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
ওদের কি হয়েছে?
আরে রাস্তা বোর্ড পড়ে গেছে, অথচ রাস্তা হচ্ছে না, এটা কেমন?
কতদিন আগে?
2 বছর হয়ে গেল, তাহলে রাস্তা টাকা কি হলো, কোথায় গেল? আমরা এটা তদন্ত চাই।
আর এই যে রাস্তাটা, এটা কি কতটা প্রয়োজন রয়েছে?
100 কত আছে এটা?
মানে কতটা সমস্যা এই রাস্তার জন্য?
প্রায়। রাস্তার জন্য মানুষজন তো পেরোতে পারছে না, সব দিকে তো রাস্তা হয়ে গেছে। আমরা কি এই পঞ্চায়েতে কি বাইরে নাকি তাই যে রাস্তা হবে না? সব দিকে হয়ে গেছে, আমাদের এখানে হচ্ছে না, আসা যাওয়া অসুবিধা হচ্ছে, বাচ্চারা স্কুল যেতেও পারছে না রাস্তায়।
মানে সরকার রাস্তা করে দেয়নি?
না, বোর্ড দিয়ে দিয়েছে, অথচ রাস্তা হয়নি।
কেন, বোর্ড দেওয়ার পরে তো রাস্তা করতে হয়।
করতে হয়, না করলে হয়তো কেউ টাকা খেয়েছে, তাছাড়া কি করবে? টাকাটা গেল কোথায়?
কিন্তু আপনারা জানাননি পঞ্চায়েতে?
পঞ্চায়েতে তো জানানো হয়েছিল,
কোনো উত্তর দিচ্ছে না।
উত্তর দিচ্ছে না, হবে হবে করে। তা বোর্ড পড়ে গেছে, অথচ হবে না কেন?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা হওয়ার জন্য।
মানে কোন জায়গায় যাচ্ছে এই রাস্তাটা দিয়ে?
এই রাস্তাটা দিয়ে তো আমরা তো সব মানে এই মেন রাস্তায় তো আমরা তো যেতেই পারছি না।
মানে আপনাদের গ্রামে?
গ্রামের ভেতরে রাস্তা।
আচ্ছা, আপনাদের গ্রামের নাম?
ঘোড়াডাঙ্গা।
মানে এই গ্রামের ভিতরে কতটা গুরুত্বপূর্ণ রাস্তাটা? হ্যাঁ, কতটা গুরুত্বপূর্ণ আপনাদের এই রাস্তাটা? মানে যাতায়াতের জন্য এই একটাই রাস্তা?
একটাই রাস্তা।
না, বোর্ড দিল যখন তখন বলেননি আপনারা?
বলছিল হবে, এই বালি পড়বে, চিপ পড়বে, তারপর তো কিছুই আর নেই। বোর্ডটা দিয়ে চলে গেল।
আপনার নাম?
বকুল বাগদি।